শুটিং স্পট দেখে আমরা চলে আসলাম আমাদের তৃতীয় স্পটে, আদিনাথ মন্দিরে। মন্দিরের সামনে অনেক রাখাইন আদিবাসীদের নিজস্ব তৈরিকৃত জামা কাপড় এবং বিভিন্ন ধরনের দোকানপাটও রয়েছে এখানে। আমরা মন্দিরের গেট দিয়ে প্রবেশ করলাম, দেখতে পেলাম পাহাড়ের চূড়ায় একটি মন্দির রয়েছে। উপরে ওঠার ইচ্ছা ছিল, কিন্তু ধর্মীয় নীতি আর অনেক উঁচু সিঁড়ি দেখে আমরা উপরে ওঠার চিন্তা করলাম না।
আমি যাবো না।